আসসালামু আলাইকুম। আসি হচ্ছে এই মুহূর্তে চরমোনাই মাহফিলে ময়দানে।
আমরা আরো রক্ত এবং জীবনকে বিসর্জন দিলাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমান আছি হচ্ছে ১ নাম্বার মাঠে।
2000 শহীদ, 30,000 আহতের বিনিময়ে আমরা ভাবলাম যে আমরা হয়তো নতুন করে স্বাধীন হলাম।
এখানে অসংখ্য মুসল্লি আছে, অসংখ্য।
এখন আমরা নির্দ্বিধায় এখানে ইসলামের কথা বলবো, নির্দ্বিধায় এখানে ইসলাম প্রতিষ্ঠার কথা হবে।
আমার ঠিক সামনে আছে হচ্ছে স্টেজ।
আমাদের শিক্ষাঙ্গন নিরাপদ থাকবে, আমাদের শিক্ষার্থীরা নিরাপদ থাকবে, ছাত্র বন্ধুরা নিরাপদ থাকবে। কিন্তু আমরা 24 অভ্যুত্থান পরবর্তী কি দেখলাম? না, আমাদের শিক্ষাঙ্গন নিরাপদ না, বরং শিক্ষাঙ্গনে ছাত্রকে খুন করা হচ্ছে।
পুরো বাংলাদেশ থেকে এই মাহফিলে দলে দলে যোগদান করেছেন মুসল্লিরা,
আমাদের শিক্ষকরা নিরাপদ না, বরং শিক্ষকদেরকে লাঠিপেটা করা হচ্ছে। আমরা দেখলাম যে আমাদের কোরআন নিয়ে কটূক্তি করা হচ্ছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে।
আপনারা দেখতেই পারতেছেন। আমার লাইফে ফার্স্ট টাইম আসা এই চরমোনাই মাহফিলে, আর কোনো সময় আসা হয়নি আমার।
না, আমরা এদেশ চাই নাই। আমাদের সংগ্রাম এখন অব্যাহত, নতুন আরেকবার সংগ্রামের শপথ নিতে হবে। আজকে এখানে বঙ্গ অভিভাবক বিশ্বাস চরমোনাই আসছেন, তার হাতে হাত রেখে ছাত্র বন্ধুরা শপথ নিতে হবে। এই দীপ্ত শপথে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাকার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ছাত্রদের জন্য নিরাপদ এক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শিক্ষার্থীদের জন্য নিরাপদ এক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শিক্ষকদের জন্য নিরাপদ এক বাংলাদেশ। এই শপথ যদি আমরা নিতে পারি এবং আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলার ঘরে ঘরে দাওয়াত দিতে পারি, তাহলে বাংলাদেশের পীর সাহেব চরমোনাই হাসবেন ইনশাআল্লাহ। আর যদি পীর সাহেব চরমোনাইয়ের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করি, যদি পীর সাহেব চরমোনাইকে চিনতে আমরা ভুল করি, তার দিক নির্দেশনা মানতে আমরা ভুল করি, তাহলে পৃথিবী আমাদেরকে অবমূল্যায়ন করবে, পৃথিবী আমাদেরকে কোনো মূল্য দেবে না। এজন্য আমাদের নতুন আরেকটা শপথ নিতে হবে। আমাদের সংগ্রাম শেষ হয় নাই, আমরা রক্ত দিতে জানি, আমরা রক্ত দেওয়া প্রজন্ম এখন।
এখানে খাবার পাক করতেছে কেউ কেউ, আবার কেউ কেউ যেহেতু আজকে শুক্রবার কেউ কেউ গোসল করার জন্য যাচ্ছে, ফ্রেশ হওয়ার জন্য যাচ্ছে।
অতএব আমরা বিরোধী পক্ষ বলে আমাদেরকে ভয় দেখাবেন না। আমাদের পথ অব্যাহত থাকবে, আমরা নতুন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে নবাগত ছাত্র বন্ধু যারা আছেন, অভিভাবক যারা আছেন, তাদের প্রত্যেককে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে আপনি দেখছেন, চিনছেন, এখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আপনার সামনে উপস্থিত।
আমরা এখনো গোসল করতে পারিনি।
এজন্য আপনি ভাবেন আপনার ছেলে, আপনার ভাই, আপনার আওলাদ, আপনার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে যুক্ত করে দেন, এই শান্তির সুশীতল কাফেলায় অংশগ্রহণ করাই দেন, নতুবা আপনি একদিন আফসোস করবেন।
এটা হলো স্টেজ চরমোনাই মাহফিলের। খুব কাছ থেকে দেখার ভাগ্য আমার। আমি আসলে কোনো সময় আসিনি, আমি ফার্স্ট টাইম আসলাম চরমোনাই মাহফিলের ময়দানে।
আল্লাহ তাআলা তার ইলমের অগ্রসৈনিক হিসেবে আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, ছাত্র গণজামায়াতের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখার সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা মোহাম্মদ রেজাউল করিম।
আবার পরোটার অর্ডার দিছেন, আবার ডাল ভাজির অর্ডার দিছেন, ওটিটা খায় ডাল ভাজিটা খায়, এরপর মিষ্টি আলাদা খাইবো। আবার এই ওর খাওয়ার কোনো ই নেই, মোট কথা ওই খাইতার লয় না রুটিন না, ও এদিক থেকে উড়াই আগুনে লেগে দিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক চরমোনাই বার্ষিক মাহফিলে উপস্থিত আমার মুজাহিদ বাবাজিরা, সামনে উপবিষ্ট বাংলার আনাচে কানাচে থেকে আগত জাহিলি সমাজ পরিবর্তনের ছাত্র বন্ধুগণ, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ছাত্র বন্ধুগণ, আমরা 1971 সালে রক্ত দিয়েছি, আবার 2024-এ রক্তের বিনিময়ে নতুন দেশকে গড়ে তুলতে চেয়েছি।
খুলে দেওয়া লাগবে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি চলে আসলাম একদম মেইন স্টেজের সামনে।
কিন্তু সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমাদের সেই বাক স্বাধীনতা এখনো ফিরে আসে নাই। আমরা সেই বাক স্বাধীনতা ফিরে পেতে আমাদের যোগ্য হিসাবে গড়ে তুলতে নিজেকে জ্ঞানে, গুণে এবং নেতৃত্বে নিজেকে গড়ে তুলতে হবে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, প্রিয় মুজাহিদ বাবারা, আমাদের এই চরমোনাই কামিল মাদ্রাসায় আগামীতে নতুন ছাত্র ভর্তি চলবে। সেখানে আপনারা আপনাদের সন্তানকে, আপনাদের ভাইকে এখানে ভর্তি করিয়ে একটি নতুন প্রজন্ম, সোনালী প্রজন্ম উপহার দেওয়ার জন্য এই গুণে ধরা সমাজকে আবার।